গইরেমারি হাতিপাড়া থেকে একজন যুবতী নিরুদ্দেশ। বিবাহের 1.5 বছর পরেই স্বামীকে ছেড়ে পালিয়ে গেলেন পত্নী। জানা গেছে, বরপেটা জেলার সরভোগ আরক্ষী থানার অন্তর্গত কলবাড়ি গাঁয়ের ভবন আলী নামের একজন ব্যক্তি কর্মসূত্রে গইরেমারি হাতিপাড়ায় বিগত 2 মাস ধরে পত্নীর সঙ্গে বসবাস করতেন। গত 27শে ফেব্রুয়ারি স্বামী ভবন আলী ঘরে না থাকা অবস্থায় কাউকে কিছু না জানিয়ে ঘরের থেকে যুবতী রঞ্জুমা বেগম চলে যায়। বিবাহের 1.5 বছর পরেই স্বামীকে ছেড়ে চলে যায় পত্নী রঞ্জুমা বেগম। ঘটনাস্থলে এখন ভুক্তভোগী স্বামী গৈরিমারি থানায় রিপোর্ট ধার্য করেছেন। কোনো ব্যক্তি যদি ফটোতে থাকা এই মহিলাকে দেখে থাকেন তাহলে 9365431461 এই নম্বরে যোগাযোগ করবেন, না হলে স্থানীয় পুলিশ থানায় খবর দেওয়ার আর্জি জানিয়েছেন ভুক্তভোগী স্বামী।
যোৱা মাহৰ 27 তাৰিখে, এইটো মাহৰ 27 তাৰিখে মোৰ কইনাটো নিৰুদ্দেশ হয়।
কি নাম আছিল?
নাম আছিল ৰঞ্জুমা বিবি। ৰঞ্জুমা বেগমে আছিল, ৰঞ্জুমা বেগম। নিৰুদ্দেশ হোৱাতে আমি বিচাৰি আছোঁ, পোৱা নাই।
ক'ৰ পৰা হেৰাইছে?
হাৰাইছে হাতীপাৰাৰ পৰা।
হাতীপাৰাৰ পৰা।
অঁ।
আপুনি আপোনাৰ আচল ঘৰ ক'ত?
আচলতে ঘৰ মোৰ বৰপেটা ডিষ্ট্ৰিক্ট, গাঁও কলবাৰী, থানা সৰভোগ।
ইয়াতে কিয় আহিছিলে?
ইয়াতে আহিছোঁ, মই কাম কৰিব আহিছোঁ, গাড়ী চলাওঁ ইয়াতে, মালিকৰ JCB চলাব আহিছোঁ। যে কইনাটো ঘৰত থাকিছোঁ, আহি পেলাই চাওঁ নাই। মইতো গৈছোঁ কামত গাড়ী লৈ, এতিয়া আহি পেলাই কইনাটো পোৱা নাই, বিচাৰি।
বিচাৰি টোটেলি পোৱা নাই?
পোৱা নাই।
এতিয়া কি আহ্বান জনাব আপুনি?
এতিয়া মই এইটো আহ্বান জনাওঁ যে কোনোবা ব্যক্তি যদি মোৰ ৱাইফক দেখা পায় কিনে যাতে আমাৰ সৰভোগ আৰক্ষীক যাতে কথাটো কয়, হয়তো নহ'লে মোৰ দিয়া মোবাইল নাম্বাৰে যোগাযোগ কৰি মোক যাতে বস্তুটো।
News desk report, Sach the Reality.